হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন গ্রামের ভিতরে কত সুন্দরভাবে মুলা ক্ষেত থেকে তোলা হয়েছে এবং এগুলো দেশের বিভিন্ন জায়গায় ট্রাকের মাধ্যমে পাঠানো হবে। এবং দেখেন মানুষগুলা কত কষ্ট করে এই মূলা গুলো ধুচ্ছে। খালি তুললেই কাজ শেষ হয় না, এগুলো আবার ধুয়ে পরিষ্কার করতে হয়। দেখেন কত ময়লা মাটি এই মূলার সাথে লেগে আছে এবং এগুলা একটা আবদ্ধ জায়গায় অল্প একটু পানি আছে, কত সুন্দরভাবে ধুয়ে তুলতেছে। তো গ্রাম আসলে অনেক সুন্দর। দেখেন এই যে মাথায় করে মূলাগুলো তুলে দূরের থেকে নিয়ে আসতেছে। তো আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে বিশাল বড় মুলা ক্ষেত, মনে হয় দশ বিঘা জায়গার মতো খালি মূলো খেতি। এই যে মূলা সব মাথায় করে করে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।